ভিপি সাদিক কায়েম ডিবিতে যে মামলা করেছেন, তো এই অভিযোগ দায়ের করেছেন, এক কথা বললে কঠিন আইনি পদক্ষেপ নিয়েছেন। সাদিক কায়েমের এই পদক্ষেপে বিএনপি দিশেহারা, বিএনপি ভয়ে হাউকাউ শুরু করে দিয়েছে। আর একটা মজার বিষয় এখানে ঘটে গেছে, তারেক রহমানকে কটূক্তির অভিযোগে মামলা দায়ের করা হয়, কিন্তু সেই মামলা খারিজ হয়, মামলা গ্রহণ হয় না, মানে মামলা করাই যায় না। তারেক রহমানকে সকল কটূক্তি করলে মামলা করাই যায় না, কিছুদিন আগে ঘটেছে না। আর সাদিক কায়েমদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিলে মামলা হয়, অভিযোগ দায়ের করা যায়। তারেক রহমান পারছেন না, সাদিক কায়েমরা পারছেন। সাদিক কায়েম সঠিক লাইনে গেছেন বলে হয়েছে। আর তারেক রহমান নির্দেশ দিয়েছেন কোনো এক আইনজীবীকে যে আমাকে কটূক্তি করে একটা মামলা করে দাও এক অনলাইন অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে, কিন্তু মামলার আদালত নিল না। দেখেছেন বাংলাদেশটা কোন জায়গায় গেছে? তারেক রহমানের চাইতে সাদিক কায়েমের দাম বেশি হয়ে যাচ্ছে ধীরে ধীরে, নাকি? আমি বলছি না, কিন্তু বিষয়টা তো এরকমই। তো সাদিক কায়েম এটা বিএনপির লোকজন ভয় পায় কেন? সাইবার বুলিং এর শিকার হয়ে ডিবিতে অভিযোগ ডাকসু ভিপির। শুধু ডাকসু ভিপি সাদিক কায়েম না, একজন নারী ঝুমা তিনি গিয়েছেন, আরো ডাকসুর অনেক প্রতিনিধি গিয়েছে সেখানে। আচ্ছা, তো এখানে সাদিক কায়েম আইনি পদক্ষেপ নিয়েছে, সে ডিবিতে গিয়েছে, এখন ডিবি তদন্ত করবে। তো এতেই তারা হাউকাউ শুরু করে দিয়েছে। ছাত্রদল বা বিএনপি পন্থী বুদ্ধিজীবীদের মাথা খারাপ যে না, এটা ঠিক করে নাই, এটা ঠিক হয়নি, এটা বাকস্বাধীনতা, মিম পেজ, ট্রল পেজ, তার বিরুদ্ধে এটা মিম বানাবে না, কার্টুন বানাবে না, এটা তো অধিকার, তো এগুলোর বিরুদ্ধে কেন সাদিক কায়েম মামলা করবেন? এটা নব্য ফ্যাসিস্ট, জামাতি ফ্যাসিস্ট, নীলক্ষেত ভিপি, এরকম নানান কথাবার্তা বলছেন। নীলক্ষেতের ভিপি বলতে বলতে তোমরা যদি জিকির করে মারাও যাও, চারানা দাম আছে। সাদিক কায়েম ভিপি, সাদিক কায়েম ভিপি, ভিপির চেয়ারে বসেন এবং সাদিক কায়েমের সভাপতি ভাইস চ্যান্সেলর, এটাই হচ্ছে রিয়ালিটি। এবং পুরো শিক্ষার্থীদের মন জয় করে নিয়েছেন সাদিক কায়েম। শিবির এর পরের বার যখন নির্বাচন হবে এর চাইতে বেশি ভোটে জিতবে, শিবির সেই কাজ করে যাচ্ছে। তো দর্শক, সাদিক কায়েম আইনি পদক্ষেপ নিয়েছে, তিনি তো কাউকে পেটাতে যাননি, কাউকে ধরে আনেননি, তিনি তো গোপনে মামলা করে আগে ভাগে কাউকে অ্যারেস্ট করেননি, তিনি ওপেনলি ক্যামেরার সামনে ডিবিতে অভিযোগ করেছেন। হ্যাঁ, that's one kind of মামলা।
কারণ ডিবিতে মামলা আর থানায় মামলা এটা এক না, এটা অনেকে বুঝে না। বাক স্বাধীনতার বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি ডিজিটাল সিকিউরিটি আইনে হাসিনা যেটা করেছে, সাদিক কায়েমরা যা করেছে তার সাথে কোনো সম্পর্ক নাই। ডিবিতে কোনো একটা বিষয় অভিযোগ করতে যাওয়া মানে এই পেজগুলো খতিয়ে দেখেন তারা কি করছে, এটার কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা বা এই পেজগুলোর রেস্ট্রিক্ট করা যায় কিনা, এরকম বিষয়। এটা ধরে আনতে হবে তাদেরকে, পেজের অ্যাডমিনকে, পোস্টদাতাকে, তাকে জেল দাও, বিষয়টা মোটেও এরকম না। অথচ এমন ভাবে প্রচার করছে অ্যাজিফ যে হাসিনা সেই ডিজিটাল সিকিউরিটি আইনের মতো মামলা করেছে। না, এখানে এই সরকারের আইন আছে নতুন, সাইবার সুরক্ষা আইন 2025, তো ওইটার আন্ডারে কিছু অভিযোগ করেছে। এটা মত প্রকাশের স্বাধীনতাকে দমন নয়, মামলা করে কাউকে ঘর থেকে ধরে আনাও নয়। আচ্ছা, এখন সাদিক কায়েম অভিযোগ করেছে যে নারীর বিরুদ্ধে অবমাননাকর বিভিন্ন প্রচারণা চালানো হয়, স্লাট শেমিং করা হয় ইত্যাদি ইত্যাদি, এবং সাদিক কায়েমের বিরুদ্ধে মিথ্যা তথ্য অপপ্রচার চালানো হয়। এইটা করেছে সাদিক কায়েম, ভুয়া এআই ভিডিও টিডিও বানিয়ে, এআই মাধ্যমে ছবি বানিয়ে এই হেলিকপ্টারে যায়, নানান অপপ্রচার চালানো হয়। তো এগুলো যাতে না চালানো হয় সেটা বলছে। আচ্ছা, তাহলে এই যে যারা বলছে যে মিম পেজ অথবা কার্টুন পেজ, তাদের বিরুদ্ধে কেন অভিযোগ? আচ্ছা, মিম পেজ হোক আর কার্টুন পেজ হোক আর যমুনা টেলিভিশন হোক, আপনি সেখানে নারীর বিরুদ্ধে স্লাট শেমিং করতে পারেন? আপনি যমুনা টেলিভিশন নাম দিয়ে উদাহরণ দিলাম, অথবা কোনো একটা মিম পেজ কিংবা কোনো একটা কার্টুন পেজের নামে যদি আপনি নারীর বিরুদ্ধে স্লাট শেমিং করেন, নারীর শ্লীলতাহানিমূলক প্রচারণা চালান, অকথ্য ভাষায় গালাগালি করান, মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়ান আপনি, তাহলে এইটা কি সমর্থনযোগ্য? তাহলে এমন ভাবে বলছে বিএনপি পন্থী সুশীলরা as if meme page, cartoon page, অতএব তারা নারীর ল্যাংটা ভিডিও এডিট করে ছড়িয়ে দিলেও সমস্যা নাই, যা ইচ্ছা তা করতে পারে, কোনো সমস্যা নাই। বিষয়টা তো এভাবে দাঁড়ানো না, এটা অন্যায়ের পক্ষে অবস্থান। I repeat, Sadiq কায়েমের যে পদক্ষেপ, এটা বাক স্বাধীনতার জন্য মোটেও হুমকি নয়, কাউকে ঘর থেকে ধরে আনতে বলেননি, কিচ্ছু না। অথবা এটা থানায় ওইভাবে ডিজিটাল সিকিউরিটি আইনে হয়রানিমূলক মামলা না। আর এই সরকারের আমলে যে সাইবার সুরক্ষা আইনের অধীনে যে অভিযোগ দায়ের করা, ডিবিকে খতিয়ে দেখার অনুরোধ করা, এখানে কাউকে হয়রানি করার কোনো সুযোগ নেই। একদম অরিজিনালি যদি কেউ নারীর বিরুদ্ধে অবমাননাকর কোনো কাজ করে থাকে, একদম ডিসইনফরমেশন মিস ইনফরমেশন ছড়িয়ে থাকেন, যেটা সমাজের জন্য বিধ্বংসী বা কোনো ব্যক্তির জন্য মারাত্মক ক্ষতিকর, জাস্ট ওই জায়গায় আপনি জবাবদিহিতার মুখোমুখি হবেন, আর কিছু না। তাহলে আপনি ভয় পান কেন? এটাকে হাসিনা ডিজিটাল সিকিউরিটি আইন, মামলাটা কি থানায় হয়েছে না কোর্ট আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছে? ডিবিতে অভিযোগ, হাসিনার আমলে তো কোনো বিপদে পড়লে মানুষ ডিবিতে দৌড়ে যেত, নায়ক নায়িকারা ডিবিতে দৌড়ে যেত। এর মানে কি এই যে তাদেরকে ধরে আনতো না। ডিবি কিভাবে, আমার কাছে ডিবি অনেকবার ফোন দিয়েছিল, ডিবি ফোন দিয়ে বলতো অভিযোগ দায়ের করার পর যে ভাই এটা এরকম, এটা এরকম, এটা এটা ঠিক না, এটা একটু দেখবেন। হাসিনারা বলে এরকম একটা প্র্যাকটিস মিনিমাম ছিল, যদিও ডিজিটাল সিকিউরিটি আইনের মাধ্যমে হাসিনা হয়রানিটা করতো অন্যভাবে। তো দর্শক, সাদিক কায়েমের এই আইনি পদক্ষেপে ডিবিতে যাওয়ায় তারাই ভয় পায় যারা নারীর বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য সমর্থন করে, নারীর বিরুদ্ধে অশ্লীল প্রচারণা যারা সমর্থন করে এবং অশ্লীল প্রচারণার পক্ষে, আর যারা অরিজিনাল সোর্স, যারা ওইসব পেজের সাথে সম্পৃক্ত, ওইসব পেজের লাইক কমেন্টকারী, ওইসব পেজের এডমিন, এডিটর, তারাই সাদিক কায়েমের এই পদক্ষেপের সমালোচনা করেন। এখানে বাক স্বাধীনতার উপর কোনো হুমকি নাই। সাদিক কায়েমকে নিয়ে ট্রল করা, মিম বানানো, সাদিক কায়েমের কার্টুন বানানো, এতে আপনাকে কখনো কেউ ধরে আনবে না, এরকম কোনো আইনই বাংলাদেশে নাই। ইউনূস সরকার কি সাদিক কায়েম সরকার যে আইন নাই মিম বানানো বা পলিটিক্যাল ট্রল করলে ধরার বা হয়রানি করার সুযোগই নেই? তাহলে আপনি এটা কোথায় পেলেন? এই পার্টির লোকজন দেখলাম সাদিক কায়েমকে জ্ঞান দেয় যে এটা ঠিক হয় নাই। আরে ভাই, এখানে তো নারীর শ্লীলতাহানিমূলক বক্তব্যের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। আপনি সাদিক কায়েম ভুলটা করেছে কোথায়? তাহলে কি চান? একজন হিজাবি নারীর সবকিছু খুলে এরা ছবি প্রচার করবে, আপনি সেটা সমর্থন করেন? এটা নৈতিক দায়িত্ব। আর সাদিক কায়েম আবেগী হয়ে হঠাৎ মোটরসাইকেল একটা নিয়ে ডিবিতে গিয়েছেন, মোটে এরকম না। বুঝে শুনে হিসাব নিকাশ করে বাক স্বাধীনতার লিমিট কতটুকু বা এর আলটিমেট প্রভাব কি পড়তে পারে, এগুলো সব তার সিনিয়রদের সাথে আলাপ আলোচনা করে, বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা করে, পলিটিক্যাল এক্সপার্টদের সাথে আলাপ আলোচনা করে তারপরে গিয়েছে। অতএব এখানে সমালোচনা করার কিছু নেই। ডাকসু ভিপি সাদিক কায়েম অনলাইনে ধারাবাহিক অপপ্রচার, সাইবার বুলিং ও হয়রানির অভিযোগ এনে মোট 11টি ফেসবুক পেজ ও আইডির বিরুদ্ধে, আরো অনেকগুলো আছে, ঢাকা ডিবি কার্যালয়ে অভিযোগ দায়ের করেন। ডিবি কার্যালয়ে থেকে বের হয়ে এইসব তথ্য তারা জানান। তো এখানে এগুলোর যেসব পেজের নাম এখানে আসছে, এগুলো বেশিরভাগই হচ্ছে বিএনপি ছাত্র দলের। এই কারণে তারা খেপেছে, কারণ তারা ওখান থেকে বিভিন্ন অপপ্রচার, নারী বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করে। আর কিছু কিছু ওই এনসিপি ছেলেরা চালায়, আবার কিছু কিছু আওয়ামী লীগ রিলেটেডও আছে। তবে মেইনলি এটা বিএনপির সাইবার সন্ত্রাসী। তো ভয় তারাই পায়, সমালোচনা তারাই করছে যারা সাইবার সন্ত্রাস। তারেক জিয়ার পলিটিক্যাল ক্যারিয়ারের বিরুদ্ধে এরকম একটা কঠিন ব্রেক মারতে পারলো প্রফেসর ইউনূস সরকার। দর্শক, হালাল বৈধ ব্রেক। তারেক জিয়ার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করার অধিকার ইউনূস সরকারের নেই, জামাতের নেই, কারো নেই। কিন্তু তাকে ভোট না দিতে বলার অধিকার আছে, তারেক রহমানের বিরুদ্ধে বলার অধিকার আছে। তারেক রহমান দেশে আসবেন, এটা ফেরানোর বাধা দেওয়ার অধিকার কারণেই তারেক রহমান এখন ব্রিটিশ সিটিজেন হলেও তিনি আসতে চাইলে তার আসার সুযোগ অবারিত থাকা উচিত, কারণ তিনি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের একটা রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত প্রধান। অতএব তারেক রহমানকে ঠেকানোর অধিকার কারণে ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে তিনি যে কোনো সময় আসতে পারেন, কোনো সমস্যা নেই। সেই জায়গায় এমনিতেই বিএনপি হতাশ, কান্নাকাটি, একদিকে খালেদা জিয়া আর একদিকে তারেক রহমান আসতে পারছে না। এর মধ্যে আমি যেটা বলি, মরার উপর খাড়ার গা, কাটা জায়গায় লবণ ছিটিয়ে, মরিচ দিয়ে লবণ ছিটিয়ে দিচ্ছে ইউনূস সরকার তারেক রহমানের। এটা তারেক রহমানের পলিটিক্যাল ক্যারিয়ার হুমকির মধ্যে পড়ে যাচ্ছে। কি ঘটেছে দেখেন, এতদিন এত কষ্ট করে মিথ্যাচার করলো তারেক রহমান বিএনপি, এই যে এই জানুয়ারিতে আসবো, অমুকে আসবো, তমুকে আসবো, ফেব্রুয়ারিতে আসবো, মার্চে আসবো, রোজার পর আসবো, ঈদের পর আসবো, 5 আগস্ট দেশে এসে উদযাপন করবো, অক্টোবর নভেম্বর কত কিছু, কিন্তু তারেক রহমান আর দেশে আসলেন। অনেক কষ্ট করে বিষয়টা গোপন করেছেন, আসবেন আসবেন বলে জনগণের সাথে প্রতারণা করেছেন। এখন আর কি বলবেন, এখন আর কিছু বলতে পারছেন না, যেহেতু খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তারেক রহমানের যে নাটক এটা ফাঁস হয়েছে যে আসলে তার পক্ষে আসা সম্ভব না, তিনি আসবেন না। কেন আসবেন না এই আলোচনা অনেক জায়গায় করেছে। সেনাবাহিনীর একাংশকে ভয় পান, ভারতের ফাঁদে পড়েছেন, পরাজয়ের ভয় আছে, বিএনপির একাংশ তাকে চায় না, এই অপরাধের বিএনপির গুম, বিএনপির খুন, লুটতারাজ এবং চান্দাবাজির দায়িত্ব নিতে ভয় পান, এই সব মিলিয়ে আসতে চাচ্ছেন না। তো সেই জায়গায় এখন বরং বিএনপি এখন নতুন ইস্যু খুঁজবে যে কিভাবে এই বিষয়টা ধামাচাপা দেওয়া যায় এবং তারেক রহমানের আসা প্রসঙ্গটা একটু স্কিপ করা যায়, আর এই প্রসঙ্গটা কিভাবে ডিল করা যায় এটা নিয়ে তারা গবেষণা করছে। এই আসবেন, এবার এতদিন তো একটা কথা বলতেন আসবেন, এখন হয়তো বলবেন যে এইটা ঠিক হলেই আসবেন, এই কন্ডিশন ফুলফিল হলেই আসবো, নতুন একটা কিছু বলবেন, হয়তো বা টাইম আর দিবেন না, কারণ টাইম দিতে দিতে তো ধরা খাওয়া হয়ে গেছে। তো দর্শক, এখন এই বাস্তবতায় সরকারের ভূমিকাটা দেখেন, এটা পুরোপুরি তারেক রহমানের বিরুদ্ধে গেছে। কিভাবে? সরকার বারবার বলছে যে আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই, তার মানে সরকার তারেক রহমানকে প্রলুব্ধ করছেন এবং সরকারের দায়িত্ব এটাই, এটা জায়েজ, বরং এটা সরকারের জন্য ওয়াজিব। বারবার বলা যে কোনো বাধা নেই, আপনি আসেন, কি সহযোগিতা লাগবে বলেন, আমরা নিয়ে আসবো, আমরা নিরাপত্তা দিব, টাকা লাগবে, ভিসা লাগবে, পাসপোর্ট লাগবে, ট্রাভেল পাস লাগবে, ট্রাভেল ডকুমেন্ট লাগবে, কি লাগবে আমরা দিব।
এই সরকার এইসব কথা বলে বারবার, আর বিএনপির বুকে তীরের মতো কথাগুলো বিদ্ধ হয়। আরে তারা দেশে না আসার জন্য ব্যাখ্যা খুঁজছে, আর আপনি বলছেন যে কি লাগবে বলেন, আমি আসেন আসেন, কেমন লাগে? তো এতে দেখা যায় যেটা প্রতিষ্ঠিত হচ্ছে জনপরিসরে, সেটা হচ্ছে যে সরকার দেশে আসার জন্য সব হেল্প করছে, কিন্তু তারেক রহমান দেশে আসতে সাহস করছেন না। এর মধ্য দিয়ে তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে। মূলত বিএনপির একটা অংশ এবং ভারত তারেক রহমানকে চায় না। কোন রকম তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচনটা করতে পারলেই হয়। কারণ যদি এরকম হয় যে তারেক রহমানকে বাদ দিয়ে নির্বাচন, বিএনপি যদি সে নির্বাচনে জিতেও যায়, তাহলে তো তারেক রহমান আসার সম্ভাবনা আরো শেষ হয়ে গেল। কিভাবে? তারেক রহমানকে ছাড়া বিএনপি দল চলে, তারেক রহমানকে ছাড়া নির্বাচন হয়, সেই নির্বাচনে বিএনপি জিতেও তাহলে তারেক রহমানকে লাগবে কিসে? আর এতদিন খালেদা জিয়া ছিলেন, তখন হয়তো খালেদা জিয়াও থাকবেন না, তারেক রহমান এতিমের মতো লন্ডনে চাকরি করবেন। এভাবে ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তারেক রহমান যদি ঝুঁকি নিয়ে এই সরকারের যে প্রলোভন বা আহ্বান, এতে সাড়া দিয়ে দৌড়ে আসতে পারেন ঝুঁকি নিয়ে, আমি জানি না যে ঝুঁকি আছে কিনা, আমার মনে হয় ঝুঁকি শুধু পরাজয়ের ঝুঁকি, অন্য কোনো ঝুঁকি থাকার কথা না। তাহলে তারেক রহমানের রাজনীতি বাংলাদেশে টিকে যাবে এবং তারেক রহমান অবিসংবাদিত নেতা হতে পারবেন এই মুহূর্তে ঝুঁকি নিয়ে আসলে। আমরা আহ্বান জানাই তারেক রহমান ভাইয়া আপনি চলে আসুন। দর্শক, সরকার কয়েক ধাপে খেলছে। তিনটা বক্তব্য সরকারের একটু স্মরণ করিয়ে দিই। প্রথমে প্রেস সচিব বলেছেন সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। নীলুফার চৌধুরী মনি বিএনপি নেত্রী বলেছিলেন যে সরকারের পক্ষ থেকে ব্যারিকেড আছে, ব্যারিকেড তুলে নিন। তো সরকার বলছে এটা কোনো ব্যারিকেড নাই, শেষ। ধারা নাম্বার 1 বিএনপি। দ্বিতীয়, বিএনপি বলছে কাগজপত্র সংক্রান্ত জটিলতা আছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তারেক রহমান চাইলে একদিনের মধ্যে তাকে ট্রাভেল পাস দিব, এবং অনেকে বলছেন যে বিমান দেব। এখন তারপরে তারেক রহমানের সাড়া নাই। তার মানে আপনি দেশে আসতে চাইছেন না, আপনি ভয় পান। সরকার আপনাকে বারবার বলছে কি লাগবে বলেন। এরপরে ডক্টর আসিফ নজরুল বাকি খেলাটা খেলে দিয়েছেন। তিনি বলছেন তারেক রহমানের ফেরার বাধা থাকলে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। এখন সরকারের দৃষ্টিতে কোনো বাধা নাই, আর তারেক রহমানের দৃষ্টিতে কোনো বাধা থাকলে বলেন আমরা সলভ করে দিই, তারপর ভাই আসেন। আর এত কিছু বলার পরও যদি না আসে, রাজনীতিতে তার কোনো ক্যারিয়ার থাকে? কিভাবে তারেক রহমানের ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে? এত কিছু বলার পরে, এত সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতির পরও তারেক রহমান যদি না আসে, আর তারেক রহমানকে ছাড়াই যদি নির্বাচন হয়ে যায়, তাহলে বাংলাদেশ বিএনপি জিতলে তো বিএনপির লোকজনই আসতে দিবে না, বলবে যে তারেক রহমানকে ছাড়াই সব চলে, আপনি ওখানেই থাকেন। আর না জিতলে তখন বিএনপি বলবে যে এই লোক তো আর আসতে পারবে না। এখন এই অবস্থায় আসে না, বিএনপি হারলে কি আসবে? তা তো বুঝে, হারলে তো তারেক রহমান এমনি আসবে না। তাহলে কি দেখা গেল, বিএনপি জিতলেও তারেক রহমান আসতে পারবে না, হারলে তো আসতে পারবে না, আর এখনো আসবে না।
কেরিয়ার আছে? তারেক রহমানের রাজনৈতিক কেরিয়ার আছে? বুঝেন, একটু গভীরভাবে মাথা খাটান। বিএনপির ভাইরা যারা তারেক রহমানের দিকে তাকিয়ে এতদিন বিএনপি করতেন, ওটা ছেড়ে দেন, বিএনপি ছেড়ে দেন। আপনাদের কোনো নেতা নাই। প্রবীণ মুরব্বী ভদ্রলোক গ্রামের, আপনার গ্রামের আশেপাশে যারা ধানের শীষ করতো তারা এখন দাঁড়িপাল্লা করে, খুঁজে দেখেছেন? ধানের শীষের কেউ নাই, ধানের শীষের সবাই দাঁড়িপাল্লা হয়ে গেছে। গ্রামের মহিলারা যারা যুগ যুগ ধরে ধানের শীষে ভোট দিত, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, জিজ্ঞেস করেন, ধানের শীষের প্রবীণ মহিলা ভোটাররা সবাই এবার দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার সিদ্ধান্ত ফাইনাল করেছে। আপনি সব মহিলাকে তো আর জিজ্ঞেস করতে পারবেন না, আপনার আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করেন, আপনার মা, খালা, আপনার শালী, স্ত্রী, বড় বোন, এদের কাছে জিজ্ঞেস করেন, আপনার শালার বউ, সম্বন্ধীর বউ জিজ্ঞেস।